বাপের বাড়িত আসে পিছন দিকে ছোট একটা পুকুর আছে, এই পুকুরেত মাছ মারবা আইসেনু, তাও আবার বড়শি দিয়ে। কিন্তু ফাটা কপাল ফাটাই থাকলো, মাছ আর একটা উঠলো না। তে মাছ উঠলো না তে কি হইছে, তাই বলে মাছ খামু না নাকি? বাপেক যাই ধরে নিয়ে আনু। হাই রে মা, যে শীতি, এই শীতির মধ্যে বাপ মোর এখন জাল দিয়ে মাছ ধরবে। সবাই কিন্তু জাল খাওয়ানা পারে না, কিন্তু মোর বাপ ছোটর থেকে কিন্তু জাল খাওয়ায়। ছোটর যখন হামাকরে দেশের বাড়িতে আসুনু, তো দেশের বাড়িতে হামাকরে একটা গাড়া আসলো, ওই গাড়াত মোর বাপ জাল খাওয়াতো হেবি সুন্দর করে। খালি জাল খাওয়ালেই হবে, জালে যান মাছ পড়ে এঙ্কা করে জাল খাওয়াবা হবে। আর দেখো মোর বাপ দুইবার জাল খাওয়াইছে। এই যে প্রথমবার জাল ফেলালো, দেখো কি সুন্দর করে। এইদিকে মোর সোলপোল সহ ভাড়াটিয়ার সোলপোল গুলাও আসে এটি বসে আছে জাল খাওয়ানা দেখোছে। গ্রামের বাড়ি যখন থাকতো, সবাই যখন পুকুরে মাছ মারতো, হামরা উমকা করে চারি সাইডে যাই বসে থাকতো দেখার জন্য। এই জালটা খাওয়ানোর পরে মোর বাপের তো মেজাজ খারাপ হয়েছে, জালের মধ্যে ডালপালা সব আইছে, এই জন্য অনেক মাছ চলে গেছে। তারপরেও দেখো প্রথমবারে কতগুলা মাছ ধরা পড়িছে। নিজের চাষ করা গাড়ার মাছ আলাদাই একটা স্বাদ। মুই আবার আব্বুক কনু যেন বেশি করে মাছ তুলবা, কিন্তু মোর বাপ এই যে জালের মধ্যে কাটাকুটা লাগছে, এই জন্য আর মাছ মারলো না। এই প্রথমবার আর এই যে এইবার দ্বিতীয়বার, এই দুইবারেই মোর বাপের যেকনা মাছ উঠেছে, কছে কি একনাই তোমরা এক সন্ধ্যা রান্ধে বারে খাও, আর মুই তোলা পারমু না, অন্য মানুষের ডাক দিয়ে তুলে নিবা হবে বেশি করে। হাই রে মা, মুই আর কিছু কনু না, খালি ভাবনু এই মানুষের ধৈর্য এক সময় আসলো কত, এখন বয়স বাড়ার সাথে সাথে ধৈর্যও শেষ হয়ে গেছে। আগে শখে শখে জাল খাওয়াতো, আর এখন দুইবার জাল খাওয়াতেই ধৈর্য নাই। তো যাকগা সেলা কথা, দেখো কতগুলা মাছ আইছে। এই তো 2-3 মাস আগে একবার আইসুনু, তখন ছোট ছোট এলা ছাড়ে দিছিল। এটি জালত থেকে মাছ ফেলতে না ফেলতেই সোল পোলেরা হামলে পড়েছে মাছ তুলবার জন্য। এইদিকে মোর সোল তো ভয়ে ধরা পায় না, সব কিন্তু তেলাপুইয়া আর রুইয়ের বাচ্চা। এই যে দেখো মাম্মা, আমি মাছ ধরিছি, ইঙ্কা কয়ে মোর সোল আবার চিল্লাছে। সে দুপুরে রান্দাবাড়ি করার পরে গোসল করার আগে দুপুর 1টার দিকে মোর বাপ যায় মাছ ধরলো। এইদিকে মোর মায়ের হাতের তো সমস্যা, মাছ কাটাকাটি করা পারবে না, তাই মুই আর মোর বোন মিলে মাছগুলা কাটে কুটে সুন্দর করে পরিষ্কার করে নিনু। আম্মু কছে যেহেতু আজকে আন্দাবাড়ি শেষ হয়ে গেছে, এলা আর আজকে আনবা হবে না, রাত্রে তোরা ভাজে খাস। তো রাত্রে মাছগুলা দিয়ে কি করেছি সেটা তোমাকে আরেকটা ভিডিও দেখামু। এটা দেখো পরের দিনের। পরের দিন সকালবেলায় চুলা বাড়াত চলে আইসু মাছ টাছ সবজি টবজি সব নিয়ে। আম্মু কছে কালকে যেহেতু এক গুড়া তো গরুর গোস্ত রান্দা আছে, আজকে আর রানবা হবে না। কিন্তু মুই কালকে এত কষ্ট করে কুটে বাছে রুইয়ের বাচ্চাগুলা যে থুসুনু, ওলা দিয়ে এখন ফুলকপি দিয়ে আলু দিয়ে কি সুন্দর করে চচ্চড়ি করিমু। এই জন্য আম্মুর কথা না শুনে মুই নিজে তুলে দিবা আইসু আন্দাবাড়ি। ছোট থেকে বড় হইছু, মাটির চুলাত কোনোদিনও রান্ধনি। বাড়িত গ্যাস থাকা সত্ত্বেও মোর মাও মাটির চুলাত রান্ধিতে বেশি পছন্দ করে, কিন্তু মাটির চুলা ধরা আর মাটির চুলার কালির জন্য মুই কোনোদিন আশপাশে আসনি। সেই মুই এইবার আসে মোর মায়ের হাতের জন্য, আর এই যে মাটির চুলার পাশে যে উষুম উষুম লাগে, গরম লাগে, এটার জন্য দৌড়ে দৌড়ে মুই আগেই রান্ধিবা আসো। আর আরেকটা ভিডিও তো মুই কইছুনুই, কন্টেন্ট তৈরি করার জন্য আর তোমাদের সাথে শেয়ার করার জন্যই মুই কিন্তু রান্দাবাড়ি করবা আসো। তো মোর তরকারি এইদিকে রেডি হয়ে গেছে, এখন খালি তুলে দিমু। দেখো মুই আজকাল চুলাও ধরা না পারো, সব করা পারো। চুলা টুলা ধরে দিয়ে মোর তরকারি রান্দা মোটামুটি শেষ হয়ে গেছে।
শীতের সময় মাটির চুলাত বসে রান্দাবাড়ি করার যে শান্তি, এইবার মুই বাপের বাড়িত না আসলে জানাই পানু না হনি। সকালবেলা ঘুমত থেকে উঠেই মোর সোল তার নানার ঘুম ভাঙাইছে আর কইছে, "যাও চাল নিয়ে আসো, আমি ভাপা পিঠা খাবো।" নানুমুনির কাছে ভাপা পিঠা খাবা চাইছে, নানুমুনিয়ে কইছে, "তোমার নানু ভাইক যাই কও।" তাই মোর সোল যায় ওর নানাক কইছে। আর মোর সোলের এক কথা এ বাড়িত 100 কথার সমান। সোলের নানা ভাই বাজারে যাই যে আতপ চাল কিনে নিয়ে চলে আইছে। এলা বিকালবেলা কুটে নিয়ে আসে ভাগা করা হবে। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।